নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে তোমাদেরই উপকারের কথা ভেবে উপকারী ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি খুব কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো কমেন্ট বক্সে, আমি তাহলে খুবই আনন্দ পাবো এবং কতটা মিলছে সেটাও অবশ্য আমাকে জানাও। আজকের টপিকটা হলো ভাগ্যশালী বাচ্চাদের জন্ম যাদের জন্ম সোমবার হয়। এই আজকে ভিডিওর মধ্যে আমরা জানবো সোমবারে যাদের জন্ম তাদের স্বভাব, চরিত্র, ভাগ্য কেমন হয় এবং সর্বশেষ বলবো জীবনে সুখ সমৃদ্ধি এবং সাফল্য পাওয়ার জন্যে তাদের কি করা প্রয়োজন বা কি করবে এই নিয়ে আসছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে এবং যদি ভালো লাগে কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আবারও বলছি। আর এই যে সোমবার যাদের জন্ম বা যেসব বাচ্চাদের সোমবারে জন্মগ্রহণ করানোর ইচ্ছা করছো তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা বলতে চলেছি। শাস্ত্র মতে সপ্তাহের এক একটি দিনে এক একটি গ্রহের প্রভাব কম বেশি মাত্রায় থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের ওপর চাঁদের প্রভাব অধিক মাত্রায় কিন্তু থাকে। পাশাপাশি সোমবার দিনকে স্বয়ং ভগবান মহাদেবের দিন বলেও গণ্য করা হয়। এই দিনে শিশু যদি ভূমিষ্ঠ হয় স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ তো থাকবেই এবং চন্দ্রের প্রভাব বেশি থাকায় তোমার মধ্যে ক্ষমা, দয়া, উদারতা এগুলো অধিক মাত্রায় থাকবে এবং এর সঙ্গে মনটাও আবেগে পরিপূর্ণ থাকবে যে এই সোমবারে ভূমিষ্ঠ হয়েছে। তাই সোমবার দিন এই দিনে জন্মগ্রহণ করে যেসব ব্যক্তিরা, এরা ভীষণ ভালো মনের মানুষ হয়ে থাকে এবং এরা সমস্ত দিক থেকে পজিটিভ এবং কেয়ারিং হয়ে থাকে। শুধু চরিত্রের আর একটা ভালো দিক হলো যে কোনো পরিস্থিতিতে এরা সহজেই মানিয়ে নিতেও পারে।
তাই কোনো পরিস্থিতিতেই এরা খুব একটা কঠিন সময়ের সম্মুখীন হতে হয় না। তবে সময়ের সঙ্গে সঙ্গে যাদের যেমন পরিবর্তন আসে, এদেরও সেই রকম পরিবর্তন আসে। সেই প্রভাব ভালো এবং খারাপ প্রত্যেকেরই আসে। সেই কারণে কোনো কোনো সময় এদের মানসিক অশান্তি মাথাচাড়া দেয়, আবার কোনো কোনো সময় মন অফুরন্ত আনন্দেও ভরে উঠছে। এই রকম এদের চরিত্র। এদের চরিত্র চাঁদের প্রভাবের উপর অনেকাংশে নির্ভর করছে। এই দিনে জন্মগ্রহণ করেছে যেসব ব্যক্তিরা, তারা মায়ের ঘনিষ্ঠ হয়। মূলত মহিলারা তোমার জীবনকে প্রভাবিত করবে। যে কোনো ঘটনার আঁচ আগে থেকেই জানতে পারে। নিজের মনের বিশ্বাসকেই বেশি গুরুত্ব দেয় এরা। নিজে যেটা বোঝে সেটাই বেশি গুরুত্ব দেয়। আর সোমবারে যারা জন্মগ্রহণ করেন সদাই সুখ, আনন্দ এবং হাস, পাশাপাশি কঠিন পরিস্থিতিতেও মোকাবিলা করার জন্য এদের মনের জোর থাকে খুব বেশি। আর সোমবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা বুদ্ধিমান, সাহসী এবং সৃজনশীলও হয়ে থাকে। আর সোমবারে যাদের জন্ম তাদের ব্যবহারও খুব সুন্দর থাকে। এরা নিজের বাড়িতে প্রিয় মানুষের সঙ্গে সময় কাটাতেই বেশি পছন্দ করে এবং শুধু তাই নয়, নিজের মনের কথা শুনেই সিদ্ধান্ত নিতে বেশি পছন্দ করে। আর সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছে তাদের কেরিয়ার বা জীবিকা প্রসঙ্গে বলা হচ্ছে, নিজের হাতে ধরে যে কোনো কাজ না করা পর্যন্ত এরা কিন্তু শান্তি পায় না। সেই কারণে দক্ষতা এবং পরিশ্রমের যে কাজ থাকে সেই রকম পেশা এরা খুব পছন্দ করে। ব্যবসা এরা আবার ভীষণভাবে সাফল্য লাভ করে। সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কেরিয়ারের দিকে বেশি ভালো লাভ করতে পারে। যারা সোমবার দিন জন্মগ্রহণ করেছে তাদের সমুদ্র বিজ্ঞান বা সমুদ্র শাস্ত্রের ওপরে প্রচুর দক্ষতা থাকে এবং এই বিষয়ের ওপর যদি কেরিয়ার গ্রহণ করতে পারে তাহলে উত্তম হবে। আর এর পাশাপাশি মাছের ব্যবসা, পাথরের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা বা জল সংক্রান্ত যে কোনো ব্যবসা এদের ক্ষেত্রে অধিক লাভবান হতে পারবে এই ব্যবসাগুলো যদি করে। আর সাদা রং এদের সব থেকে শুভ। তাই কোনো কাজে যদি, শুভ কাজে যদি বেরো, সাদা রুমাল অন্তত সঙ্গে একটা থাকবেই। সাদা পরিধান করতে পারো আর না পারো। সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছো তাদের লাকি নাম্বার হলো 2। জীবনে বিভিন্ন ক্ষেত্রে যদি এই 2 সংখ্যাকে কাজে লাগাও তাহলে কিন্তু ভীষণ সাফল্যতা লাভ করবে। আর এর পাশাপাশি সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা যদি নিয়মিত দেবাদিদেব মহাদেব এবং গণেশ ঠাকুরের, গণেশজির আরাধনা করতে পারো, জীবনে সুখ সমৃদ্ধি কখনো তাদের অভাব হবে না। সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা নিজস্ব ক্ষমতায় অর্থ, সম্পদ এবং সম্পত্তিতে বংশের মুখে মাথা তুলে দাঁড়াতে পারে। সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা আবার রোমান্টিকও হয়ে থাকে। এদের জীবনে কোনো প্রেমের অভাব হয় না। এদের প্রেম ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো হয়। এরা প্রেমের বিষয়ে সতর্ক হয়। কারোর প্রতি ভালোবাসা তৈরি হলে সব দিক দিয়ে এরা ভালোবাসে। তাই যাকে একবার ভালোবাসে তার হাত কোনো পরিস্থিতিতেই এরা কিন্তু ছাড়ে না বা ছাড়তে চায় না। এরা নিজের থেকেও অন্যের কথা বেশি ভাবতে ভালোবাসে। প্রিয় মানুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতেও এরা ভীষণ পছন্দ করে। তবে একটা চিন্তার বিষয় আছে, এরা অনেক সময় আগে পিছে না ভেবে অনেক সময় মন দিয়ে ফেলে এবং ভালোবাসার ক্ষেত্রে অনেক সময় এই রকম হলে দুঃখ পাওয়ার সম্ভাবনাও থাকে। এরা নিজের কাছের মানুষের কাছ থেকে একটু বেশি মাত্রায় মানে আশা করে থাকে, আর যখন সেটা না পায় দুঃখ এবং অশান্তি এদের জীবনে আসে। এদের বৈবাহিক এবং দাম্পত্য জীবন মোটামুটি সুখকর হয়, তবে প্রথম প্রেম এরা কোনো দিন ভুলতে পারে না। এরা মানে প্রচুর মানে ভালোবাসে সঙ্গীদের। অত্যধিক সংবেদনশীলতার কারণে এরা আবার অনেক সময় সমস্যায়ও পড়ে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও এই অধিক সংবেদনশীলতাও একটি সমস্যার কারণ হয়ে ওঠে। দাম্পত্য জীবনে এদের সঙ্গীর বিষয়ে ব্যাপক পজেসিভ হয়ে থাকে, আর জীবনের সঙ্গীকে এরা মন প্রাণ দিয়ে কিন্তু ভালোবাসে। এমনকি যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিয়ে ভালোবাসার মানুষকে আনন্দে রাখতে এদের কোনো খামতিও থাকে না। তাই ভালোবাসার মানুষের কাছ থেকে অল্প আঘাত পেলে এরা খুব কষ্ট পায়।
যা তা পরবর্তীতে এদেরকে সমস্যায় ফেলে। মূলত সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা চাঁদের প্রভাব বেশি থাকায় এই সমস্যাটা হয়ে থাকে। এই কারণে বলা হয় সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা সোমবার এবং পূর্ণিমার দিন যদি ব্রত উপবাস রেখে থাকো তাহলে তোমাদের পক্ষে খুবই ভালো এবং জীবনে সাফল্যও নিয়ে আসতে পারে। যাদের সোমবার জন্ম তাদের মোটামুটি 29 বছর বয়সে বিবাহ কার্য সম্পূর্ণ হয়ে থাকে এবং সন্তানের সাফল্যতেও গৌরবান্বিত হয়ে থাকে। আর সন্তান সাধারণত তিনজনের বেশি হবে না। আর এরা রোগ মুক্ত থাকার অভ্যাস থাকলেও এদের কিন্তু দীর্ঘস্থায়ী রোগ ভোগের সম্ভাবনাও থেকে যায়। এদের ঠান্ডা লাগার প্রবণতা খুব বেশি, প্রায় প্রায় সর্দি কাশিতে ভোগে। ঋতু পরিবর্তনের সময় এই সমস্যা বাড়তে থাকে। তাই সোমবার দিন জন্মগ্রহণ করলে শরীরের প্রতি একটু সতর্ক থাকা উচিত, ঠান্ডা খাবার সর্বদা এড়িয়ে চলা উচিত এবং তার সঙ্গে এড়িয়ে চলা উচিত ফাস্ট ফুডের খাবার এবং খাবারের তালিকায় বেশি করে ফল, তাজা শাকসবজি, জ্যান্ত সমস্ত কিছু, মাছ, এইসব খাওয়া উচিত। আর জীবনে চলার পথে সাদা পোশাক একটু বেশি ব্যবহার করো এবং সর্বোপরি বলবো মহাদেবের পুজোয় নিজের মনকে বা নিজের দেহকে সমর্পিত করো, তাহলে জীবনে 9, 12 এবং 27 বছর বয়সে এদের মানে সমস্ত কিছু শুভ হবে। আর 9 সংখ্যাটাও খুবই এদের শুভ। তাহলে মোটামুটি আমি যেগুলো বললাম, যদি সোমবারের ব্যক্তিদের মিলে যায় বা মিলবেই, কিছু না কিছু তো বেশিরভাগটা মিলবে, সামান্য হয়তো মিলবে না, অবশ্যই মিললে কমেন্ট বক্সে জানাও, তাহলে ভীষণ আনন্দ পাবো, খুশি হব। আশা করছি এখানেই শেষ করছি। নমস্কার, প্রত্যেকে ভালো থাকো, ঈশ্বর ভালো করুক, মঙ্গল করুক।